অনেকে প্রশ্ন করে থাকেন যে শবে কদরে বা কদর রজনীতে কিভাবে ইবাদত করব। প্রিয় দর্শক, ছোট্ট এই ভিডিওতে আমি আপনাকে সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে আমরা শবে কদরে বা কদর রজনীতে আমরা বেশি বেশি নামাজ আদায় করব। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকেন যে হুজুর কি নিয়ত করব বা কি সূরা দিয়ে পড়বো, কোনো সূরার বাধ্যবাধকতা আছে কিনা? না, তেমনটি কোনো বাধ্যবাধকতা নেই। আপনি নিয়ত করবেন নফল নামাজের, সেটা হবে দুই রাকাত করে। দুই রাকাতের প্রত্যেক রাকাতে আপনি সূরা মেলাবেন, দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। এবং এই দুই রাকাত করে নফল নামাজ আদায় করার ক্ষেত্রে কোনো সূরার বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো সূরা ধারাবাহিকতা ঠিক রেখে আপনি তেলাওয়াত করতে পারবেন। আপনি দুই রাকাত করে যতটুকু সম্ভব নফল নামাজ আদায় করবেন এবং এর পাশাপাশি আপনি কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত আপনি করবেন, যারা পারেন তারা করবেন, যারা পারেন না, যারা করতে পারে তাদের কাছ থেকে শ্রবণ করবেন। কারণ কোরআন এটা এমন একটি কিতাব যার একটি হরফ তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে নেকি দেন। রাসূল বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসাদু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি নেকি দিবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর আল্লাহ রাব্বুল আলামিন তার এই এক নেকিকে দশ দিয়ে গুণ দিয়ে দশ ডাবল করে দেবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাসটা একটি ফজিলতের মাস, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একটি নেকিকে সত্তরটা নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয়ত আমাদের কাজ হচ্ছে আমরা বিশেষ কোরআন তেলাওয়াত করব। যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, যারা করতে পারে তাদের কাছ থেকে শ্রবণ করব। আর এরকম কোনো পরিবেশই না থাকলে আমি যে সূরাগুলো মুখস্থ জানি সেগুলো বারংবার তেলাওয়াত করতে থাকবো ইনশাআল্লাহ। তৃতীয়ত আমাদের কাজ হচ্ছে জিকির আজকার করা। আমরা যে জিকিরগুলো করে থাকি সেই জিকিরগুলো আমরা আদায় করব। বুখারী শরীফের সর্বশেষ একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাসবির কথা বলেছেন, যে তাসবিহটি উচ্চারণ করতে জিহ্বা একেবারে হালকা, মুখে তেমনটা বাজে না, কিন্তু রাসূল বলছেন কিয়ামতের ময়দানে যখন আমার আপনার আমলগুলো ওজন করা হবে তখন সেই এই তাসবিহটা অনেক ওজন হবে আমলের দাঁড়ি পাল্লায়। তো সেই তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা আমি আপনি সেই দিন বেশি বেশি সেই রজনীতে শবে কদরে আমরা বেশি বেশি পড়তে পারি। আর চতুর্থ নম্বর কাজ হচ্ছে আমাদের যে আত্মীয় স্বজনগুলো, পিতামাতা সহ যে আত্মীয় স্বজনগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল করছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করব, তাদের জন্য খাস করে বিশেষ করে সেই রজনীতে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জন্য জান্নাত জান্নাতের ফায়সালা করে দেন, জান্নাত নসিব করেন। সেই সঙ্গে দোয়া করব যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যত জায়গায় মুমিন মুসলমান দুনিয়া থেকে বিদায় হয়েছে কিংবা কেউ বিদায় করে দিয়েছে, তাদের প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের জন্য জান্নাত নসিব করেন, সেই দোয়াটা আমরা করব। এবং নিজেদের অসুস্থতার জন্য, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকবার জন্য, অর্থনৈতিক সচ্ছলতার জন্য, কামাই রোজগার রোজগারের বরকতের জন্য, সর্বোপরি যা প্রয়োজন বলে মনে করি এবং যেটা আল্লাহর কাছে বলার মতো সেই বিষয় নিয়ে আমরা দোয়া করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু সর্বশেষ একটা বিষয় খেয়াল রাখতে হবে যে শবে কদরে নামাজ পড়তে পড়তে, ইবাদত করতে করতে আমি অর্ধ রজনী প্রায় কেটে গেল, আমি এমন সময় ঘুমাইলাম যে আমি সেহরি খেতে পারলাম না, অথবা সেহরিটা কোনো রকম খেলেও ফজর নামাজ জামাতের সঙ্গে পড়তে পারি না, এমনটা যেন না হয়। কারণ একটা ফরজের সমান আপনি সারা রাজ্যে নফল পড়েছেন, তার মূল্য একটা ফরজের সমান হবে না। হাদিসের মধ্যে রাসূল বলছেন, মান সাল্লাল আয়েশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলা, কোনো ব্যক্তি যখন এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে, রাসূল বলছেন সে যেন অর্ধেক রাত পর্যন্ত ইবাদত করলো। সুবহানাল্লাহ। এরপর অংশ রাসূল বলছেন, ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, কোন ব্যক্তি যখন এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করার পাশাপাশি ফজর নামাজও জামাতের সঙ্গে আদায় করলো, সেজন্য পুরা রাত ইবাদত করবার সওয়াব পাইল। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রাতে যতটুকু সম্ভব ইবাদত করব, কিন্তু এমন সময় নিয়ে ইবাদত করব না যাতে আমরা ফজর নামাজ কাজা হয়ে যায়, ফজর নামাজ পড়তে না পারি। সেই দিকটাও আমরা বিবেচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।